চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বিজেপি তৃণমূলের ধর্মীয় মেরুকরণে সন্দেশখালীর ঘটনা ক্রমশই লঘু হয়ে যাচ্ছে। সন্দেশখালীর নির্বাচনের আগের দিন এই অভিযোগ তুললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী বলেন, এবার লোকসভা নির্বাচনে সন্দেশখালীর ঘটনা উঠে এসেছে। সন্দেশখালীতে অত্যাচার, নিপীড়ন, যৌন নির্যাতন সারা দেশের কাছে আলোচ্য বিষয়। বিজেপি সেখানে ধর্মীয় মেরুকরণ করতে চেয়েছে। মুদ্রার অপর পিঠের মতো তৃণমূলও সন্দেশখালীর ঘটনা নিয়ে ধর্মীয় মেরুকরণ করেছে। দুই দলই মুদ্রার এপিঠ ওপিঠ।
তো সন্দেশখালী গোটা লোকসভার একটা অংশ। সন্দেশখালী নির্বাচনে মূলত কোনো নির্বাচন নয়, লোকসভা নির্বাচনে সন্দেশখালী নামক যে অংশটা, সেই অংশের নাম উচ্চারিত হচ্ছে। সন্দেশখালীর নিষ্ঠুর ঘটনা, মহিলাদের নির্যাতন, যৌন শোষণ এই বাংলার রাজনীতিতে আলোচ্য বিষয়। সেইটাকে বিজেপি পার্টি তার ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে আর তৃণমূল পার্টি তারাও একই পন্থায় গিয়ে মুদ্রার এপিঠ যদি মোদি হয়, অপর পিঠ দিদি হয়ে তারাও ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে সন্দেশখালীর যে আসল গুরুত্ব, সন্দেশখালীর নামক যে এলাকাটার কুখ্যাতি, সেখানকার মহিলাদের উপর যে নির্যাতন, সেই সমস্ত বিষয়টা কিন্তু লঘু হয়ে যাচ্ছে। এই বেশি সন্দেশখালী নির্বাচনের গুরুত্ব আমার কাছে কিছু না। ওটা ঢপবাজি বলে কালকেই বলেছে আমি, আরেকটা নতুন নাটক, কোনো ধ্যান ম্যান কি যাবে না ভোটের জন্য, ভোটের আগে মানুষের কাছে তার নিজের নিয়ে আলোচনা চাইছে, ভোট শেষ হয়ে গেল মোদি প্রচার থেকে দূরে যেতে চায় না। এখন নিঃশব্দে প্রচার হবে, ধ্যানের মাধ্যমে প্রচার। এতদিন মোদির নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভ্রান্তকারী জ্ঞান দিয়েছেন, এবার মোদি মানুষকে আরেকবার বোকা বানানোর জন্য ধ্যানে বসেছে। ঢপের জ্ঞান আর নাটুকে ধ্যান, এই দুই দেখে ভারতবর্ষের মানুষ মোদি সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট করে ফেলেছে। হচ্ছে হিরু হালদারকে ফাঁসানোর, এই Berhampore শহরের যারা পুলিশ, তারা নির্বাচনের আগে থেকেই যে ষড়যন্ত্রটা করেছিল, কংগ্রেসের যারা সক্রিয় কর্মী তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানোর, তারই একটা অঙ্গ হিসাবে হিরু হালদার যে Murshidabad জেলার অনুসূচিত জাতির শিডিউল কাস্ট দলিত নেতা আমাদের এই জেলার। শুধু তাই নয়, সে নির্বাচিত জনপ্রতিনিধি। শুধু তাই নয়, সে মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা। তাকে মিথ্যা কেসে অভিযুক্ত করার চেষ্টা হচ্ছে। আমরা প্রশাসনকে বলেছি, আমরা আইনে তো যাবই, কিন্তু তারপরেও পুলিশের এই জুলুম, পুলিশের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আন্দোলনে মুখর হব। আন্দোলনে আমরা মুখর হব এবং সে আন্দোলন সারা Murshidabad জেলা জুড়ে করব। সে আন্দোলনে Murshidabad এর পুলিশকে, কংগ্রেসের বা বিরোধীদেরকে অভিযুক্ত করবার এই যে পুরানো যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করবার লড়াই করব। আমাদেরকে ভীত করা যাবে না, আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না। তৃণমূল আর পুলিশ জেনে রাখো, তোমাদের আমরা আর কেউ ভয় পাই না। Murshidabad এর লোক, Murshidabad এর কংগ্রেস তোমাদেরকে ভয় পায় না।